তো আমাদের এখানে আমরা হাউস পদ্ধতি, বস্তা পদ্ধতি, ক্যারেট পদ্ধতি এবং বেড পদ্ধতি, এরকম বেশ কয়েককার চার পাঁচ প্রকার পদ্ধতিতে আমরা ভার্মি কম্পোস্ট তৈরি করতেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি ভার্মি কম্পোস্ট উৎপাদন হচ্ছে এরকম একটি খামারে। তো আমরা জানি যে ভার্মি কম্পোস্ট অত্যন্ত উপযোগী একটা জৈব সার। তো সচরাচর আমরা যারা ভার্মি কম্পোস্ট করে থাকি তারা হাউস পদ্ধতি বা রিং পদ্ধতি এই জাতীয় পদ্ধতিগুলো প্রথমে শুরু হয়েছিল, এই পদ্ধতিগুলোই বেশিরভাগ জায়গায় এখনো প্রচলিত। কিন্তু এখন এখন কিন্তু প্রযুক্তির কল্যাণে দিন দিন সব কিছু আপডেট হচ্ছে, নতুন নতুন প্রযুক্তিগুলো ভার্মি কম্পোস্ট তৈরিতে যোগ হচ্ছে। আমি যে জায়গায় অবস্থান করছি দেখা যাচ্ছে আমার চারপাশে কয়েকগুলো বস্তা, আর এখানে বস্তা পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট আমরা উৎপাদন করতেছি। বস্তা পদ্ধতিতে কিভাবে আপনি সহজে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারবেন এই বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওতে আজকে সংক্ষেপে অল্প কিছু বিষয়ে কথা বলবো। তো বস্তা পদ্ধতিতে আপনি সহজেই, আমরা এখানে দেখতেছি যে বেশ কিছু বস্তা, বস্তার মধ্যে গোবর রাখা আছে আর প্রতি বস্তায় আপনার হচ্ছে কেঁচো দেওয়া আছে। একটু যদি কাছে থেকে দেখাই যে এই যে বস্তাগুলো, এগুলো কিন্তু উপরের যে অংশগুলোর এগুলো সার হয়ে গেছে। আমরা জানি যে কেঁচো লেয়ার করে করে সারগুলো খায়। প্রথমে ছয় ইঞ্চি বা আট ইঞ্চির মতো যে জায়গাগুলো এখান থেকে সার হয়ে গেছে। আমরা যদি চাই যে এখান থেকে কিন্তু এই উপর থেকে সারগুলো আমরা এখান থেকে এইভাবে এখানে সংগ্রহ করতে পারবো। এগুলো কিন্তু এর মাঝে কোনো কেঁচো নেই, কেঁচোগুলো নিচে চলে গেছে। উপরের অংশ থেকে এভাবে আমরা লেয়ার করে করে সারগুলো এখান থেকে উঠে নিলে পরবর্তীতে যে লেয়ারগুলো থাকবে সেখানে ধীরে ধীরে কেঁচো যাচ্ছে এবং খাচ্ছে। প্রতিটাই বস্তায় এখানে আমরা দেখতেছি, এদিকে যদি একটু দেখাই, এই বস্তাটাতেও এখানটাতেও সবগুলোতেই কিন্তু উপরের অংশের এখান থেকে আমরা উপরের স্তর থেকে সারগুলো নিতে পারছি। সবচেয়ে ভালো হয় এই যে বস্তার এটা যদি ছোট হয়, আমার হাতে যে দেখা যাচ্ছে যে সিমেন্টের বস্তা, সিমেন্টের একটা বস্তা থেকে কিন্তু এভাবে দুটো বস্তা, অর্থাৎ আমরা এখন কিন্তু বস্তায় যেভাবে আদা চাষ করি তার জন্য যেভাবে বস্তাগুলো তৈরি করে নেওয়া হয়, এই বস্তাগুলোতে আপনি দেখা যাচ্ছে যে এরকম একটা মাপের বস্তাতে আপনি যদি এখানে গোবর রাখেন, গ্যাসমুক্ত গোবর রাখেন, রেখে এর মধ্যে যদি পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম করেও যদি কেঁচো এর মধ্যে রাখে দেন, তাহলে দেখা যাচ্ছে যে এর যে লেয়ারটা হবে মোটামুটি বারো ইঞ্চি থেকে দশ ইঞ্চির মতো একটা লেয়ার হবে। এখানে দেখা যাবে যে এক মাস বা চল্লিশ দিনের মধ্যেই অনেক সুন্দরভাবে সার এখানে তৈরি হবে। পরবর্তীতে আপনি সারটা সেটা কেঁচো আলাদা করে পরে সার হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করেন, এর কিছু সুবিধা এবং অসুবিধা দুটোই আছে। প্রথমে যেটা বললাম, সুবিধা এটাই যে আপনার অবকাঠামো তৈরি করতে যে খরচটা হচ্ছে সেটা করতে হবে না, শুধুমাত্র বস্তা, গোবর এবং কেঁচো হলেই যথেষ্ট।
এখানে অসুবিধা হচ্ছে আপনার উপরে যেহেতু আমার এখানে শেড দেওয়া নাই, তো আপনি যদি পার্মানেন্ট ভাবে করতে চান তাহলে কিন্তু আপনাকে হালকা হলেও একটা শেড, ত্রিপল দিয়ে একটা শেড তৈরি করে নিয়ে আপনি তার মাঝে বস্তা পদ্ধতিতে করতে পারবেন। তো অবশ্যই আপনার জন্য যে জায়গাটা নির্বাচন করবেন সেটা অবশ্যই কেঁচোর জন্য ছায়াযুক্ত জায়গা অবশ্যই নির্বাচন করবেন। আর বৃষ্টির সময় যেহেতু পানি একটা ফ্যাক্ট আছে, যখন শীতের সময় বা অন্য সময়ে তেমন পানির সমস্যা যখন না থাকে তখন কোনো সমস্যা নাই, কিন্তু যখন বর্ষাকাল তখন কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে জায়গাটা নির্বাচন করবেন সে জায়গাটা যাতে একটু উঁচু হয়, সেখানে যেন নিচে পানি বেঁধে না থাকে এবং উপরে জাস্ট একটু ত্রিপল দিয়ে ছাউনির মতো করে দিয়ে এই কেঁচোগুলোতে বা গোবরগুলোতে যাতে সরাসরি বৃষ্টির পানি না হয়, এইরকম হালকা একটু অবকাঠামো হলেই কিন্তু বস্তা পদ্ধতিতে আপনি করতে পারবেন। তো এভাবে যাদের মোটামুটি উপযোগী জায়গা আছে তারা যদি এভাবে প্ল্যান করে অবকাঠামো একেবারে যে মজবুত করে তৈরি করতে হবে এরকম না, হালকা একটু অবকাঠামো তৈরি করে এরকম বস্তা রেডি করে আপনি যদি গোবর এবং কেঁচো থাকে তাহলে আপনি সফলভাবে এখান থেকে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারবেন এবং সেগুলো প্রোডাকশনে নিয়ে আসতে পারবেন। তো এই ছোট্ট প্রযুক্তিটা দেখানোর জন্য আমাদের ভিডিওতে আসা। যদি এই প্রযুক্তিটি ভালো লাগে তাহলে এই পদ্ধতিতে আপনারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করবেন। আর ভিডিওটি বহুল প্রচারের জন্য আপনি শেয়ার করে রাখতে পারবেন, অন্যদের দেখার সুযোগ করে দিন। তো আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।